ভারতীয় জনপ্রিয় উপস্থাপক, আরজে ও অভিনেতা মীর আফসার আলী। ৫০ বছরে পা রেখেছেন তিনি। বয়স যে বাড়ছে সেটাও তিনি বুঝতে পারছেন। তবে বয়সের সঙ্গে তার কণ্ঠস্বর যেন হারিয়ে না যায় সে প্রার্থনা করছেন মীর। এ প্রসঙ্গে মীর বলেন, খিটখিটে হয়ে যাচ্ছি, ধৈর্যচ্যুতি ঘটছে। আগে এগুলো কম হতো। ৩১ বছরের দীর্ঘ ক্যারিয়ারে মীরের কোনো আক্ষেপ, আফসোস, ক্লান্তি নেই। রেডিও দিয়ে মীর আফসার আলীর ক্যারিয়ার শুরু হয়েছে। তারপর সংবাদ পাঠক, টেলিভিশনে কমেডি শো সঞ্চালনা শুরু করেন। মীর বলেন, একটা সময় আমারও মনে হতো রেডিও আর আমি একে অপরের পরিপূরক। রেডিও ছাড়া নিজেকে ভাবতে পারতাম না। সেই আমি তো এখন ভালো আছি, কাজ করছি নিজের মতো। জানি না এটা কিভাবে হলো, তবে আমি আর কাউকে কাজ নিয়ে জবাবদিহি করতে চাচ্ছিলাম না। আমার চাকরি ছাড়ার এটাই অন্যতম কারণ। হাস্যোজ্জ্বল মীরেরও মনে এক চাপা ভয় আছে। জন্মদিনে নিজেই সেটা বললেন তিনি। মীর বলেন, আমি বিশ্বাস করি গলার স্বর আমার অন্যতম সম্পদ। আমার অবচেতনে সব সময় ভয় কাজ করে, কোনো দিন সেই স্বর যদি হারিয়ে যায় আমি শেষ হয়ে যাব।